আসসালামু আলাইকুম, আমরা আছি পাতায়া সি বিচে। সো আমি এখন এই সন্ধ্যার সময় পাতায়া সি বিচে আছি এবং এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু ডিফারেন্ট বিষয়গুলো। সো এই রাস্তা ধরে ওয়াকিং স্ট্রিট চলে গেছে, অর্থাৎ এটার মাথায় হচ্ছে ওয়াকিং স্ট্রিট। এবং পাতায়া সিটিটা আমরা যেখানে দেখি, পাতায়া সিটির যে পাতায়া সিটি লেখা যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে এই জায়গায় লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা, হালকা মৃদু লাইট জ্বলছে। এছাড়াও এই পাতায়া সিটিতে অর্থাৎ পাতায়া বিচে অনেক কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। অ্যাক্টিভিটিগুলোর মধ্যে রয়েছে আপনার ওয়াটার রাইডিং, প্যারাসেলিং, এছাড়াও এখানে প্রাইভেট বোট নিয়ে ঘোরা যায়। তাছাড়াও ডিনার ক্রুজ রয়েছে এবং আড্ডা দেওয়া যায় এই বোটগুলোর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই বোটগুলোর মধ্যে ডিনার ক্রুজের আয়োজন করা হয়। তাছাড়াও সারা দিনভর পার্টি চলে, অর্থাৎ পাতায়া সম্পূর্ণ পাতায়াটা বিখ্যাত হচ্ছে নাইট লাইফের জন্য। সো এখানে যত কিছু আয়োজন নাইট লাইফের জন্য আয়োজন, পিপলস আড্ডা দিচ্ছে, যারা টুরিস্ট রয়েছে তারা বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছে। এছাড়াও আস্তে আস্তে লাইটগুলো জ্বলে উঠছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এবং সেই সাথে পাতায়ার নাইট লাইফ শুরু হচ্ছে এখানে এবং খুবই সুন্দর ওয়েদার আজকে বিরাজ করছে। আমরা এনজয় করছি এই বিষয়গুলো। এছাড়াও এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই বোটগুলো, এটা হচ্ছে স্পিড বোটগুলোতে ঘন্টা অনুযায়ী রেন্টে আপনি যেতে পারবেন। এখান থেকে কোরাল আইল্যান্ড যাওয়া যায়, যদিও জেটিটা হচ্ছে ওই সাইডটাতে জেটি, যেখান থেকে 30 বাতের মাধ্যমে জাহাজে করে কোরাল আইল্যান্ডে যাওয়া যায়। সো যার যেরকম মাধ্যম তারা সেভাবে যেতে যাচ্ছে। So that's it. আমি বিচের কাছাকাছি চলে আসলাম। আমাদের কক্সবাজার একটা বিচ রয়েছে, বিচটা অনেক সুন্দর, বাট এই বিচটা অত সুন্দর না, তারপরেও অনেকটা পরিপাটি পরিচ্ছন্ন।